এখানে ঢোকালে কেন? এখানে কোন জায়গায় ঢুকলো?
কৃষ্ণচন্দ্র বসাক। যাই না, বুঝতে পারছি না। লোকে তো বললো সোশ্যাল মিডিয়া পাঠিয়েছে, ওরা তো নাকি অ্যাডভান্স ছাড়া।
কি ব্যাপার? বিষয় দুটো নিয়ে এসেছিলাম এখানে। একটা হচ্ছে যে সাইক্লোন রেমাল যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছে হুগলিতে, তার জন্য আমরা কিভাবে তারা সাহায্য করবে, কারণ এখন পুরোটাই আমরা নির্বাচন কমিশনের আন্ডারে রয়েছি, এগুলো কিভাবে কি সাহায্য করবে তাদের সাথে একটা কথাবার্তা বলতে এসেছিলাম। তারা জানিয়েছে যে কোথায় কি হয়েছে, আমাদের তরফ থেকে যদি কোনো ইনফরমেশন আসে সেগুলো আমরা এখানে দিলে ওনারা পুরোপুরিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। দ্বিতীয় কথা, আমরা এসেছিলাম যে বলতে যে বিষয়টা ছিল যে আমাদের কাউন্টিং এর সময় বিভিন্নভাবে আমরা বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি যে আইপ্যাকের লোকজন নানাভাবে মানে দু হাজার একুশের যে ফলাফলের আগে এরকম তাণ্ডব চলেছিল বিভিন্ন জায়গায়, এবারও একটা আশঙ্কা করা যাচ্ছে যে আইপ্যাকের থেকে বিভিন্নভাবে নানা রকম প্ল্যানিং করা হচ্ছে এবং সেই সব বিষয়ে আমরা ট্রান্সপারেন্সি এবং নিজেদের কোনো মানে কোনো পার্সিয়ালিটি ছাড়া যাতে এগুলো করা হয় সেগুলোর জন্য আমরা এখানে বলতে এসেছি। এবং কারা কারা পোলিং টেবিলে থাকবেন তাদের ব্যাকগ্রাউন্ড যাতে চেক করা হয়, অনেকে কার্ড ঝুলিয়ে নিয়ে চলে এলাম আইপ্যাক থেকে ঢুকিয়ে দেওয়া হয়, এই বিষয়গুলোতে আমাদের ট্রান্সপারেন্সি আমার এই নির্বাচন কমিশনকে দেখাতে হবে। এই দুটো বিষয়ে আমরা এসেছিলাম।
কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে বলে খবর পাচ্ছেন?
কিছুটা চন্দননগরে পেয়েছি, বলাগড়েও কিছু পেয়েছি এবং আমরা সেগুলো আমাদের অফিস থেকে আমরা বিভিন্নভাবে ফোনের মাধ্যমে সবকিছু নিয়ে ওনাদের একটা ডেটা আমরা প্রস্তুত করবো এবং দেবো তাদেরকে, এবং তারা বলেছে আমরা সাহায্য করবো।
ক্ষয়ক্ষতি যেটা সাইক্লোনে হয়েছে, এটা দিয়েছিলাম কাউন্টিং।
ঠিক আছে।